আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই পর্যন্ত সুজির যত পিঠা খেয়েছি আমার কাছে মনে হয়েছে সুজির এই কেক পিঠা সবচেয়ে সেরা পিঠা। এতটা মজার আর এতটা তুলতুলে নরম হয়। এই পিঠাটি হচ্ছে আমরা একদিন বানিয়ে 3 দিন পর্যন্ত রেখে খেতে পারবো, আর আমরা শুকনোও খেতে পারবো, দুধে ভিজিয়েও খেতে পারবো। আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন এই পিঠাটি হচ্ছে কতটা সফট আর হচ্ছে নরম তুলতুলে হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি হচ্ছে এখানে একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিব 1.5 কাপ সুজি। আপনারা যদি পিঠাটি আরও বেশি করে বানিয়ে নিতে চান তাহলে সুজি আরও বেশি করে বাড়িয়ে নেবেন। হচ্ছে এই সুজিগুলো আমি একটু ধুয়ে নিব। আমি হচ্ছে নর্মাল পানি দিয়ে এই সুজিটা ধুয়ে নিব। তো আমি সুজিগুলো হচ্ছে 2-3 বার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 2টি ডিম। ডিম যদি হচ্ছে ছোট হয় তাহলে 1.5 কাপ সুজির মধ্যে আপনারা 3টা ডিম দিবেন। এই ডিমগুলো বড়, এই জন্য আমি 2টি ডিম দিয়েছি, 2টি ডিমই হয়ে যাবে। সুজির সাথে ভালো করে ডিম দুটি মাখিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ ইস্ট। ইস্ট দেওয়ার পরে আমি আবারও ভালো করে মাখিয়ে নিব। অবশ্যই আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে আমি এগুলা ঢাকনা দিয়ে রেখে দিব হচ্ছে 1 ঘন্টার জন্য। ফিরে আসব 1 ঘন্টা পরে। 1 ঘন্টা পরে দেখেন সুজিগুলো অনেকখানি ফুলে গেছে, দেখে বুঝতে পারতেছেন সুজি অনেক ফুলছে। তো এখন আমি আবারও একটা চামচ দিয়ে হচ্ছে নেড়ে নিচ্ছি। তো এখন আমি সুজির মধ্যে দিয়ে দিব 2 চা চামচ গুঁড়ো দুধ, দিয়েছি স্বাদ মতো একটু লবণ আর হচ্ছে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচ তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। আমাদের বাসায় যদি কোনো মেহমান আসে তাহলে আমরা এই সুজির কেক পিঠা আগের দিন বানিয়ে রাখতে পারি। এই পিঠাগুলো হচ্ছে আপনারা শুকনো দিতে পারেন কিংবা দুধে ভিজিয়েও দিতে পারেন, দুইভাবে ভীষণ মজা লাগে। এখানে হচ্ছে আমি কিছু ছোট বাটি নিয়েছি। এখন এগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিব। আপনাদের কাছে স্টিলের যে কোনো বাটি থাকলে হচ্ছে আপনারা তেল ব্রাশ করে নিয়ে কেকগুলো বানিয়ে নিতে পারেন। তা আমি হচ্ছে হাফ চামচ করে দিয়ে দিব প্রতিটা বাটিতে। একেবারে অল্প সময় লাগে এই কেকগুলো হতে। আর বাসার মধ্যে যদি মেহমান আসে তাহলে আমরা এই কেকগুলো আগের দিন বানিয়ে রাখতে পারি। তা আমি এখন দিয়ে দিব উপরে নারকেল, একেবারে ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি।
নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তা আমি হচ্ছে একটা রাইস কুকারের স্ট্যান্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে দেখেন আমার কেকগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ কতখানি ফুলছে। আর 5 মিনিটের মধ্যে একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব এগুলা। তা আমি এর মধ্যে অনেকগুলা কেক বানিয়ে নিয়েছি। দেখেন এই কেকগুলো কতটা সফট হয়। আমি এই কেকগুলো ছাড়িয়ে নিব। আমার এই কেকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন কতটা সফট হয়েছে। আমি যে প্রসেসে এই কেকগুলো বানিয়েছি আপনারা একবার হলেও এই প্রসেসে এই কেকগুলো বানিয়ে খেয়ে দেখবেন, আপনারাও এই সুজির কেক পিঠার প্রেমে পড়ে যাবেন। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তা আমি হচ্ছে আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। দেখেন কতটা জালিদার হয়েছে। এর মধ্যে আমার অনেকগুলা কেক খাওয়া হয়ে গেছে। তো এই কেকগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। তো আমি হচ্ছে এখানে এক বাটি দুধ নিয়েছি, আর দুধের মধ্যে হচ্ছে আমি একটু চিনি দিয়ে জাল করে নিয়েছি। তো আমি হচ্ছে কিছু কেক পিঠা আপনাদেরকে দুধে ভিজিয়েও দেখিয়ে দিব কতটা সফট হয়। এগুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, 3-4 মিনিট ভিজিয়ে রাখলেই হয়। দেখেন এক একটা কেক পিঠা ফুলে কত বড় হয়েছে। আমি 5 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিব এগুলো কতটা সফট হয়েছে। 5 মিনিট পরে হচ্ছে এগুলো অনেকখানি বড় হয়েছে, এই জন্য আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে। তা আপনারাও এই পিঠাগুলো একবার হলেও বানিয়ে খাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক হচ্ছে আমার অনেক উপকারে আসবে, আর আপনাদের ভালোবাসায় হচ্ছে সামনে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।